হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন four V Apache four V বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, ঝিনাইদহের প্লেট। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, বাইকটা সেল দেওয়া হবে। কেউ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নম্বর দেওয়া থাকবে। কোথাও কোনো স্পট নাই বাইকটার। আপনারা যদি নিতে চান আমাদের কমেন্টে জানাতে পারেন। এবং এছাড়া আমাদের কাছে সব ধরনের বাইক পাওয়া যায়, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের কি বাইক লাগবে, আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কমেন্টে জানাবেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন, আমাদের সাথে থাকবেন। আগামী দিনে ভিডিও পাইতে আমাদের সাথে থাকবেন আপনারা। সব ধরনের বাইক পাওয়া যায় আমাদের কাছে। বাইকটা খুবই ফ্রেশ কন্ডিশনের বাইক, বাইশের মডেল, ফুল টাকার কাগজ।
বাইশের মতো।
আপনারা যদি নিতে ইচ্ছুক থাকেন আমাদের।